আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে কাঁচকি মাছের ঝোল রান্নার রেসিপি। সহজ এবং মজাদার এই রেসিপিটি আশা করছি আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখবেন। এখানে আমি কাঁচকি মাছ ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিব লবণ এবং তার সাথে আমি দিয়ে দিব হলুদ গুঁড়া। লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপর আমি এটাকে কিছুক্ষণ রেখে দিব। আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে আমি রেখে দিব। তো হাত দিয়ে আলতোভাবে এগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। এবার আমি চুলায় একটা পাতিল বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি রান্নার তেল। তো তেলটা যখন গরম হয়ে যাবে এতে আমি দিয়ে দিচ্ছি এবার রসুন কুচি, এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি রসুন এবং পেঁয়াজকে কিছুক্ষণ ভেজে নিব। তো আমি এগুলাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিব কাঁচামরিচ। মরিচকে আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছি, কেটে আমি এতে দিয়ে দিলাম। তো এগুলাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোকে আমি এভাবে চিকন করে কেটে নিয়েছি। তো এগুলাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এতে দিয়ে দিব আমি আদা বাটা। এবার এতে আমি দিয়ে দিব লবণ। লবণটা যেহেতু আমরা শুরুতে মাছ ম্যারিনেট করার সময় দিয়েছি সেজন্য লবণটা এখানে বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে মাছের মশলা। এবার এতে দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। দিয়ে সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম থেকে একটু লোতে থাকবে। তো আমি মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি আলু কুচি। আলুগুলোকে আমি খুব বেশি চিকন করে কাটিনি, একটু মোটা করে চিকন করে আমি কেটে নিয়েছি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য এগুলোকে কষিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়। তো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে এগুলো এগুলোকে আমি কষিয়ে নিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো পানিটা দেওয়ার পর পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচ এ পর্যায়ে আমি বাড়িয়ে নিব। যখন পানিতে এরকম বলক চলে আসবে তখন আমি মেখে রাখা কাঁচকি মাছগুলো এতে দিয়ে দিব। তো আমি হলুদ এবং লবণ মাখিয়ে রাখা কাঁচকি মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি।
তো দিয়ে এবার আমি এটিকে ঢেকে রান্না করে নিব। তো মাছগুলো দিয়ে আমি এগুলাকে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তো এখানে কাঠের খুন্তি ব্যবহার করার চেষ্টা করবেন যেন মাছগুলো ভেঙে না যায়। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, না হয় দেখা যাবে মাছগুলো ভেঙে যাবে। তো আমি এগুলাকে মিশিয়ে তারপর ঢেকে দিলাম। ঢেকে আমি এগুলাকে রান্না করে নিচ্ছি। কাচকি মাছ আপনারা এভাবে আলু দিয়ে খুব সহজে রান্না করে নিতে পারবেন। তো আমার এগুলা রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। তো রান্না প্রায় যখন হয়ে এসেছে, ঝোলটা যখন এরকম পর্যায়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি এবং তার সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। দিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিট চুলার আঁচ রেখে তারপর আমি চুলাটা বন্ধ করে দিব। তো এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এরকম আরও সহজ এবং মজার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।